আসসালামু আলাইকুম। আজকে আমরা সিলেট সদর অ্যাসোসিয়েশন নিউ জার্সির পিকনিকে আসছি। এটা প্রত্যেক বছর ওনারা করে। তো আমরা এখন আলাপ করব এই অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি মুর্শেদের সাথে।
আসসালামু আলাইকুম। সিলেট সদর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের পিকনিকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ওয়েদারটা খুব একটা আমাদের অনুকূলে ছিল না, তারপরেও আমরা রিস্ক নিয়ে আমাদের অনুষ্ঠানটা আজকে কন্টিনিউ করতেছি, সেই জন্য সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য। আর যারা স্পেশালি যারা আমাদেরকে স্পন্সর করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা মানে আমাদের কমিউনিটি যারা এক্সিকিউটিভ বোর্ড আছে, এরা অনেক অনেক কষ্ট করছে, তাদেরকে ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য, এই সংগঠনকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য। আমি সবাইকে অনুরোধ করছি যে এনজয় করেন, অনেক এন্টারটেনমেন্ট আছে, বাচ্চাদের অনেক খেলার আয়োজন আছে, সবাই এনজয় করেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা দেখছি এখানে মেয়েদের মার্বেল। দেখি ফার্স্ট কে হয়েছেন, ফার্স্ট কে হয়েছেন, দেখি দেখি। এখন আমরা আলাপ করব আমাদের অপু
সিলেট সদর অ্যাসোসিয়েশন অফ নিউ জার্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। আজকের এই বনভোজনে আপনাদের সবাই যারা আসছেন সবাইকে ধন্যবাদ এবং আপনাদের আতিথেয়তা করার জন্য আমরা আছি। কোনো আনন্দ করবেন আশা করি। আর এই সংগঠন 2008 থেকে আমাদের নিউ জার্সিতে এস্টাবলিশ হয়েছে। এরপর থেকে আমরা বিভিন্ন প্রতিকূলতার সাথে আমরা বিভিন্ন অনুষ্ঠান করে যাচ্ছি আপনাদের সকলের সহযোগিতায়। আর সিলেট সদরে যারা আছেন আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা আসেন নাই, যারা আসেন নাই তারা আসবেন। আর যে কোনো ধরনের সহযোগিতা লাগে আমাদের কাছে আসবেন, আমরা আজ সংগঠনের পক্ষ থেকে আমরা সব ধরনের সহযোগিতা করে থাকবো। আর এনজয় করেন আজকের পিকনিক, উপভোগ করেন। সুন্দর রেফেল ড্রর আয়োজন করা হয়েছে, আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা প্রত্যেকটা জিনিস অংশগ্রহণ করে যাবেন।
আমরা এখন আছি আমাদের ফারুক ভাইয়ের ওয়াইফের সামনে। তো উনার অনুভূতি, এই সিলেটিদের সিলেট সদরের পিকনিকে আসার অনুভূতিটা একটু যদি জানতে পারতাম।
আসসালামু আলাইকুম সবাইকে। পিকনিকের সদর সিলেট সদরের পিকনিকে এসে আমার খুব ভালো লাগতেছে। আপনাদের ধন্যবাদ আপনাদেরকে যে আমাদেরকে দাওয়াত করার জন্য। Thank you.
ধন্যবাদ। এখানে রাফেল ড্র ইনাম হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা সিলেটি সবাই একসাথে হইছে, এর জন্যই ভালো লাগতেছে। সবার সাথে দেখা হইছে, একদিন অফের দিন সবাই একসাথে, সিলেটের সবাই ভালো লাগতেছে। Thank you for my husband for interview
আচ্ছা, আপনার বাড়ি তো মৌলভীবাজার, এখন যে সিলেট বিয়ে হয়ে আসছেন, না না, আপনার অনুভূতিটা কি সিলেট যে বিয়ে করে আসছেন?
because for you. লাগতেছে। হ্যাঁ, তোমাকে পেয়ে আমি অনেক হ্যাপি, এইটাই।
ওর সাথে আমি একমত।
হ্যাঁ।
আমাদের একটা ফটো তুলে দিলে।
আসসালামু আলাইকুম। আমার নাম শিবলি, আরেক নাম তাহমিনা। আমার খুবই ভালো লাগছে এখানে এসে, কারণ এখানে আমাদের সিলেট সদর, সিলেট টাউনের সবাইকে দেখতেছি, খুবই আনন্দ, খুবই ভালো লাগতেছে। Thank you Apu ভাই, thank you Kamran. আগামীতে ইনশাল্লাহ আবার আসবো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা সিলেট সদর থাকি আজকে পিকনিক করলাম 24, আজকে হলো August 18, 2024. Requesting everyone, whoever is joined with us is fine, and whoever on the way, please join with us. Thank you very much watching us.
খুব সুন্দর একটা প্রোগ্রাম, আমরা সদরের সব এখানে আইসইন, খুবই ভালো লাগে। যারা আয়োজন করছেন আমার পক্ষ থেকে তারা অশেষ ধন্যবাদ। ইনশাল্লাহ এটা কন্টিনিউ করবা ওটাও আশা রাখি আর।
লাগছে সবারই। তো আপনারা ABC টেলিভিশনের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবসময় থাকবেন। ABC আপনাদের এই প্রবাসী বাংলাদেশিরা যারা আছেন এদেরই সুখ দুঃখ নিয়ে আমরা ABC সবসময় আছি। আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন, আমাদের ABC দেখবেন, তখনই আমাদের সার্থকতা। Come on, come on. পিকনিকের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে খাওয়া। এই দেখুন খাওয়া দাওয়া চলছে এখানে। আপুরা লেডিস ফার্স্ট, এই কথাটি আজকে তা অক্ষরে অক্ষরে পালন হলো। আমরা সিলেটিরা লেডিসদেরকে সবসময় প্রাধান্য দিয়ে থাকি, এর জন্য এই দেখুন আজকে তার প্রমাণ, লেডিসরাই আগে খাচ্ছেন। চলে যান। আমরা দেখছি এখন মহিলাদের পর এখন পুরুষরা খাচ্ছেন। এই দেখুন
TV raffle draw 3 for 10। আপনারা সবাইকে অনুরোধ জানাচ্ছি রাফেল ড্র কেনার জন্য। আমার অনেক ভালো ভালো প্রাইস আছে, অনেক আইটেম আছে।
সালামু আলাইকুম, ভালো আছেন? জি জি।
ওকে চেট পাইছো।
Raffle draw, raffle draw, raffle draw, 3 for $10. First prize, 65-inch TV. First prize, 65-inch TV. Second prize, 55-inch TV. Third prize, laptop. Fourth prize, laptop. Fifth prize, 50-inch TV.
লুকায় থাকলে হইতো না, সবাই আটা খাওকা।
ফিল্ডে আসেন, ফিল্ডে আসেন।
বেলুন বেলুন সব লুকায় থাকলে হইতো না।
আসসালামু আলাইকুম। আমরা এখন নিউ জার্সিতে সিলেট সদরের একটা বনভোজন হচ্ছে। অনেক মানুষের সমাগম এখানে ঘটেছে। আনন্দ উৎসব মুখর এই পরিবেশে অনুষ্ঠিত বনভোজনে আমরা অংশগ্রহণ করলাম এবং খুব সুন্দরই হচ্ছে। সবাই খেলাধুলা করছে, আড্ডা দিচ্ছে, আনন্দ ফুর্তি করতেছে, বিভিন্ন ধরনের খেলা হচ্ছে। আমি সিলেট সদরকে অভিনন্দন জানাই আমি আমার নিজের পক্ষ থেকে এবং নিউ জার্সি স্টেট বিএনপি নর্থের পক্ষ থেকে, পাশাপাশি আমাদের সামাজিক সংগঠনের পক্ষ থেকে তাদের আজকে সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। সিলেট সদর এই অ্যানুয়াল বার্ষিক পিকনিকের যে আয়োজন আমরা দেখতেছি, খুবই সুন্দরভাবে ওরা অর্গানাইজ করছেন এবং সবাই আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টের সবাই আসছেন এবং সুন্দরভাবে এই পিকনিকটা পরিচালিত হচ্ছে। তাদের সভাপতি এবং সেক্রেটারি যেভাবে পরিচালিত করছেন, আমরা খুবই আনন্দিত এবং তাদেরকে শুভেচ্ছা জানাই। এবং আমাদের যারা খেলাধুলায় অংশগ্রহণ করতেছে সবাই আনন্দ উপভোগ করতেছে তা দেখতেছি এবং আমি আশা করি ভবিষ্যতে এরকম সুন্দর একটা সিলেট সদর পিকনিক আয়োজন করেন এবং আমরা উপভোগ করব। তোর সঙ্গে আমরা আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশন সুনামগঞ্জ জেলা কল্যাণ সমিতির পক্ষ থেকে তাদেরকে অশেষ শুভেচ্ছা আমরা এই বলে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
ভাই, আজকের এই সিলেট সদর অ্যাসোসিয়েশনের অত্যন্ত সুন্দর একটা মনোরম পরিবেশে তাদের পিকনিক বার্ষিক বনভোজন হচ্ছে। এই প্রোগ্রামের সাথে যারা সম্পৃক্ত আছেন, আমি এই সংগঠনের সকল সদস্য, প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাইকে আমি ধন্যবাদ জানাই তাদের এই সুন্দর আয়োজনের জন্য। এখানে সবাই সবার জন্য খেলাধুলা এবং একটা মুগ্ধকর পরিবেশ এখানে দেখতে পাচ্ছি। আমি ভবিষ্যতে এই ধরনের সুন্দর প্রোগ্রাম তারা আরও আয়োজন করবেন। আমি এই সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ আপনাদের সবাই।
ধন্যবাদ মহসিন ভাই।
আসসালামু আলাইকুম। আজকে সিলেট সদর অ্যাসোসিয়েশনের পিকনিক, আমি জুবর ভাই, মহসিন ভাই, মুজিব সহ আমরা আইছি এখানে। আমরা সুন্দর এনজয় করছি এখানে। কিন্তু যারা আয়োজন করছেন প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ তারা কর্মী যারা আছেন সবে খুব সুন্দরভাবে যে আয়োজন করছেন, এগুলো লাগে আমরা তারা ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ আমরা সবসময় সহযোগিতা রইল তারা এই প্রোগ্রামের প্রতি। ভালো থাকবা সবাই। আবার।
Ready, ready, ready. One, two, one, two. Hold on, hold on, hold on. Ready, Mahbub bhai. Ready. Okay, okay.
আসসালামু আলাইকুম। আজকে সিলেট সদর নিউ জার্সির উদ্যোগে আমরা যে মিলন মেলা, বার্ষিক বনভোজন, সব একত্রিত হইছেন, ভালো লাগে সবরে দেখিয়া। ওয়েদারের লাগি আমরা কিছুটা ডিফিকাল্টি, বাট এর বাদেও আমরা হ্যাপি যতজন আইসইন। ইনশাল্লাহ আগামীতে আমরা আরো বড় আকারে করতাম, ও উদ্যোগ রইল, দোয়ারও করবো আমরা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এখন আমরা আলাপ করব সিলেট সদরের অ্যাসোসিয়েশন প্যাটারসন নিউ জার্সির বর্তমান সেক্রেটারি, আমাদের অতি পরিচিত।
আমেরিকান বাংলা চ্যানেলের সবাই খুব ধন্যবাদ। আর আমরা সদর আজকে পিকনিকের আয়োজন করছি, আশা করি খুব সুন্দর হইব। আর আমরা স্পোর্টসের ইয়ে করছি, আর সবাই ইয়ে রইল আর কি। আর দোয়ার হবা ভবিষ্যতে আমরা আরো সুন্দর করতাম, এটা লাগে একটা ইয়ে করবা ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন আমাদের সোসাইটির অতি প্রিয় মুখ আমাদের বড় ভাই ফারুক ভাইকে পেয়েছি। উনার থেকে জানবো উনার ভবিষ্যৎ মানে অতীত অভিজ্ঞতা, উনার যে পিকনিক করতেন ছোটবেলায় কলেজে বা এই সেই ওই স্মৃতিচারণ একটু যদি করেন।
আসলে সিলেট সদরের পিকনিক আমাদের প্রাণের পিকনিক। আমার জন্ম সিলেটে, তাই এই পিকনিকটা আমার নিজের মনে হয়। সবচেয়ে বড় কথা, এখানে আসলে মনে হয় না আমি দেশের বাইরে আছি কোথায়। সব পরিচিত মুখ, ছোটোবেলার বন্ধুবান্ধব, কলেজ জীবনের বান্ধবীরা সহ সবাই থাকে, তো জিনিসটাকে একটা অন্য ধাঁচে মনে হয়। অন্য অন্য পিকনিকে যাই যেখানে ভালোই লাগে, তবে এখানে মনে হয় যেন প্রাণের আকুতিটা বেশি একটু। আর সবচেয়ে বড় কথা, আমাদের ছোটো ভাইরা যে আয়োজনটা করে এটা একটু ব্যতিক্রম ধর্মী থাকে। এখানে দেখা যায় আমাদের অনেক সিলেটি স্বাদের রান্নাবান্না হয়, সিলেটি স্বাদের খাবার দাবার হয়, সিলেটি গান হয়, সিলেটি অনেক পোশাকও পরে আসেন, সিলেটের আলাদা পোশাক আছে, মধ্যে মধ্যে লুঙ্গি পরাও দেখা যায়। অতএব ভালোই লাগে, নিজের মনে হয় একদম আপন, একদম একদম নিজের মতো। ধন্যবাদ।
ধন্যবাদ ফারুক ভাই। আমরা শুনলাম ফারুক ভাইয়ের থেকে অনেক মূল্যবান, আমারও খুব আনন্দ লেগেছে। আমি আমার পরিবারকে নিয়ে এসেছিলাম প্রত্যেক বছরের মতো, জানি না আর আমরা সবাই আমাদের অনুষ্ঠান কীরকম লাগলো। American Bangla channel, American Bangla channel এটা আন্তর্জাতিক মানের একটা ইউটিউব টেলিভিশন। আপনারা ইউটিউবে দেখতে পারবেন, ফেসবুকে দেখতে পারবেন। আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার দিয়ে। এটা প্রবাসীদের জন্যই।
অনুষ্ঠান হয় প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। আমরা প্রবাসীদের জন্য বিভিন্ন জায়গায় গিয়ে অনুষ্ঠান করি। তো এটা হলো আপনাদের অনুষ্ঠান, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। আর অনেক রাজনীতিক, আন্তর্জাতিক মানের আমাদের টক শো হচ্ছে প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিনটা। আমরা ক্রাইসিস মুহূর্তে, বাংলাদেশের ক্রাইসিস মুহূর্তে এই আমেরিকান বাংলা চ্যানেল আপনাদের পাশে আছি এবং থাকবো প্রতিবারের মতো। তো আপনারা আজকে এই অনুষ্ঠানটি দেখার জন্য ABC American Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ। আপনারা এবিসির সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। আবার দেখা হবে।